তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। তো সকাল সকাল একটা ভিডিও নিয়ে বাড়াইলাম। এই যে দেখেন, এরা এই চ্যাংড়ারা ক্ষেতের মধ্যে দিব পানি, ভুট্টা ক্ষেত। এখন ভাবা চিন্তা না খাইছে, চারজন মানুষের ভাবা চিন্তা করতেছে পানি দিব না না দিব। এই যে দেখেন, এই যে আরেকজন, মানে একজন তো মোবাইল নিয়ে ব্যস্ত, উনি হলো বড় একটা ইউটিউবার, উনি মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, মূলত মোবাইল ছাড়া কিছু বোঝে না আর কি। চান দিয়ে চুল টুল উঠে গেছে গা, তাও মোবাইল টিভি থাকে, কি করা যাব। এই যে আরেকজন বড় ভাই বহি আছে, মানে ভাবা চিন্তা না গেছে কচু গাছগুলো কিভাবে বাড়বো। এই দেখেন না, একবার সার দেয়, একবার ছাই দেয়, বড় চিন্তাত পড়ে গেছে গা। তা আপনারা কি সার দিলে পরে ক্ষেতগুলো ভালো হব কমেন্টে জানাবেন। হ্যাঁ, কি কি সার দিলে ভালো হবো আর কি, কচু গাছগুলো বাড়বো বেশি, মানে এই ভুট্টা ক্ষেতগুলো ফলন কীরকম বাড়বো এটা কমেন্টে জানাবেন, কি সার দিলে বাড়বো আর কি। ওই যে দেখেন, ওই যে দুইজন গেছে গা, মেশিন আনবে যাইতেছে, ক্ষেত পানি দেবো আর কি, ভুট্টা ক্ষেত। এটা এই ঠান্ডার মধ্যে গাছ হয়ে আছে ছোট ছোট, আরও বলে ক্ষেত দিব পানি। এই এটা ভুট্টা ক্ষেত। তা দর্শক ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার আর কি কি কথাবার্তা কবার লাগা যদি আছে কমেন্টে জানাবেন। যে আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।